গোপন খবর জেনে বলতেছি আগেও বলছি দশ বছর আগেও বলছি দুই জনার বাড়ির একজনের কেউ বাড়ির মালিক না বাড়ির মালিক উনি হয়ে যেত আরো লাগবে শুধুমাত্র বোতলের উপরের স্টিকার চেঞ্জ হয়েছে বোতলের ভিতরে যা ছিল তাই রয়ে গেছে রসল্লা আলি সাল্লাম বারবার দুটা পাপ থেকে বাঁচতে বলেছেন একটা ব্যক্তিগত আর একটা সামাজিক কি বলেছি ভাই ব্যক্তিগত পাপ এটা ব্যক্তিগত পাপ আমার মধ্যে না থাকে যেন কেউ দেখে না যেখানে আল্লাহ দেখে সেখানে কেউ খবর রাখে না যেখানে আল্লাহ দেখে সেখানে মসজিদে আসছি টুপি পরে পরে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে চলাফেরা দেখে কিন্তু এমন ব্যক্তিগত পাপ আছে যেই পাপের হিসাব আল্লাহ ছাড়া কেউ জানে না হয়তো কিছু ফ্যামিলি মেম্বার জানতে পারে নবীজি বলছেন ব্যক্তিগত পাপ থেকে বাঁচো সামাজিক পাপ থেকে বাঁচো সামাজিক পাপ কোনগুলা সামাজিক পাপ হচ্ছে আপনার কারো কিবত করেন আপনি কারো পিছনে কথা বলেন আপনি লাগায় দেন একজনের সাথে আরেকজন সমাজের মধ্যে বিশৃঙ্খলা হয় এরকম কাজ করেন মুসলমান ঘরের সন্তান হিসাবে আপনি যে পাওয়ারে আসার আগেই অথবা একটু পাওয়ার পাইছেন আপনি বলেন তোর বাড়ির কাজ আর আমি হচ্ছি তোর বাড়ির সিমেন্ট সাপ্লায়ার রাজি আশিস কিনা বল। বলছে ভাই সিমেন্ট তো একজন দেয়ই আমারে আপনি আবার প্রত্যেকে সিমেন্ট দিবেন বলে তাইলে তো ঝামেলাই চুকে গেল দশ লাখ টাকা দিয়ে দে তাহলে সিমেন্টও দেওয়া লাগলো না জাল আবত এটা আমি পাইয়ে গেলাম আসেনি ভাই এই অঞ্চলে আসেনি ভাই সামাজিক পাপ সাবধান আল্লাহ বলছেন এখান থেকে তুমি বাঁচো তোমাকে আল্লাহ বেচ্যতই করবেন দুনিয়া আখেরাতে তুমি বেজ্য হয়ে যাবা বেচ্য দেখেন না আপনারা তারপরেও কেন শিক্ষা নিচ্ছি না আমরা এই জন্য ব্যক্তিগত সামাজিক পাপ এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে আল্লাহ বলছেন ও আইদুল এখন মাস্তা তা মেন মিন কুয়া আল্লাহ রাবুল মিন আপনার আমার জন্য দায়িত্ব দিয়েছেন প্রিয় ভাইরা অথব আমরা বিজয়ীদের কাতারে অন্তর্ভুক্ত হতে চাই আল্লাহ রাবুল মিন বলছেন তোমার প্রস্তুতি নাও মাস্তা তা তুম মিন তোমার শক্তি অনুযায়ী প্রস্তুতি নাও এগুলি তো করবেই কিন্তু সাথে সাথে আপনাকে জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে আপনাকে আঘাত হবে আমার যতটুকু সামর্থ্য আছে আল্লাহ দেখতে চান তুমি ততটুকু ব্যবহার করেছ কিনা কেউ চাইনা মুসলমানরা ক্ষমতাশীল হোক কেউ চাইনা মুসলমানদের হাতে পাওয়ার চলে আসুক কিন্তু মুসলমানদের হাতের মধ্যে আল্লাহ মধ্যে বুদ্ধি দিয়েছিলেন কেন কেমন কেন কেন দিয়েছিলেন কারণ প্রত্যেক পয়গম্বর আমাদের লিডার ছিলেন আপনি যে এই যে এই দাঁড় করাইছেন এই স্ট্যান্ডটাকে এই রডটাকে এরকম করার পর এখানে শেপ করেছেন এইটা তো দাউদ আলাই ইসলামের শিক্ষার কারণেই দুনিয়াতে এইটা আসছে তিনি তো মুসলিম ছিলেন তার অনুসারীদের মাধ্যম দিয়ে তো দিন আসছে আসে না পৃথিবীর প্রথম মানুষ তোমরা বলো অসভ্য ছিল আমরা বলি পৃথিবীর প্রথম মানুষ প্রথম বিজ্ঞানী পৃথিবীতে কখনো মুসলমানরা অসভ্য ছিল না আদম আলাসালাম কেউ আল্লামা আদম আল আসমা এই আসমার ব্যাখ্যা কি পৃথিবীর কে আমার পর্যন্ত যত প্রযুক্তির যত ভার্সন আসবে সবগুলা সবগুলো আল্লাহ আদমের মধ্যে ঢুকাই দিয়েছেন মুসলমানরা সবচেয়ে বড় উত্তরাধিকার ঠিক কিনা কিন্তু আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সেটা আশপাশের কেউ চায় না নানান ধরনের ষড়যন্ত্রের বেড়া জালে আমরা সেটাতে আটকায় গেছি প্রযুক্তি কোথায় গেছে আপনি কল্পনা করতে পারবেন আমি আবদুল্লাহি সাইফুল এখন যা যা বলছি সবগুলা ট্রান্সলেট হয়ে তাদের কাছে চলে যাচ্ছে তারা আমাকে আমলের মধ্যে নিয়ে রাখতেছে অ্যানালগ যুগের পেজার পেজার মানে জাস্ট বোঝানোর জন্য বলতে যে ছোটোবেলায় আপনারা ছোটো ছোটো রেডিও দেখছেন ভাই কিছু রেডিও ছিল না এরকম ছোট টান দিলে একটা অ্যান্টিনা বের হয়ে যেত এরকম একটা পেজার আজ থেকে বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর আগের প্রযুক্তি কি হয় আমরা যেরকম মোবাইলে কথা বলি তারা এই পেজার দিয়ে ওয়াকি টকির মতো পাঁচ সাত দশ একটা নেটওয়ার্ক আছে যে নেটওয়ার্কের মাধ্যম দিয়ে নিজেরা কথা বলতে পারবে রেডিও ট্রান্সমিশন প্রযুক্তি মানে তারা কিভাবে খাটাইছে বিশ বছর ধরে ওর ভিতরে ডিভাইস ঢুকাইছে যেটার মধ্যে কঠিন বিস্ফোরক ছোট্ট একটুখানি ওইটা দেওয়ার পরে ঘরে ঘরে পৌঁছাইছে তারাই বিপণন করছে তারাই বিজ্ঞাপন তারাই সস্তাটা ভালো শোনা যায় নেটওয়ার্ক ভালো এরকম করে পৌঁছায়া একদিন বাস্ট করায় লেবাননের হাজার হাজার মানুষকে মেরে ফেলছে তারা পেজার বিস্ফোরণের মাধ্যমে তা আপনি কেমন করে ভাবতেছেন না যে এই আইফোন ব্যবহার করতেছে এই আইফোনের মধ্যে কিছু একটা ঢুকানো আছে যে এইটা দিয়ে আপনার যখন প্রয়োজন মন যাবে সাইফুল্লাহকে গায়েব করে দেওয়া হবে সম্ভব কিনা আমি তো মাঝে মাঝে বলি আইফোন আপনার লোকেশান জানে গুগল ফোন আপনার লোকেশান জানে কিন্তু তারপরেও কেন ঘড়ি বানাতে হলো অ্যাপেল ওয়াচকে আমি মজা করে বলি অ্যাপেল ওয়াশকে ঘড়ি বানাতে হয়েছে এই জন্য এইটা আপনি ঘরের মধ্যে রেখে আসছেন আপনার নেটওয়ার্কের একটা জায়গা পর্যন্ত জানা যাবে টার্গেট করে আপনাকে মারলো কিন্তু আপনি মরলেন কিনার গ্যারেন্টি কি আপনার হাতের স্মার্ট ওয়াচটা ওদের কাছে খবর দিবে হ্যাঁ হার্টবিট বন্ধ হয়েছে আর এইটা দিয়ে নিশ্চিত আপনার হাতেও ঢুকাইছে ঢুকাইছে পকেটেও হয়েছে আপনি ভাবতেই পারবেন না দুনিয়া কোন জায়গায় গেছে মেলোয়ার ছোট ছোট আপনাকে বলছে যে আপনি কি অ্যাপস নিতে চান অনেক দিন ধরে বিজ্ঞাপন দেখাইছে এই ছবি এত সুন্দর হয়ে যায় দিলেই খালি এরকম হয়ে যায় বিজ্ঞাপন দেখায় দেখায়া আপনাকে বলছে এবারে অ্যাপস ইনস্টল করেন আপনি অ্যাপসের মধ্যে ক্লিক করছেন করার পর আপনাকে ডাটার মধ্যে বলছে যে আপনি কি ফুল অ্যাক্সেস দিতে চান কি না ভাই আপনার মধ্যে প্রাইভেসি আছে ছবি আছে এ আছে ও আছে আপনি কি আপনার মোবাইলের ফুল অ্যাক্সেস কাউকে দিতে চাবেন আপনি কিসে চাপ দিবেন ইয়েস না নো হ্যাঁ নো আপনি নো চাপ দিবেন কিন্তু নোটা ইয়েস নোটা কি রে নো চাপ দিলাম আমি হলো কেন এটা তো আমি নিতে পারি না অতএব আপনি কি করছেন যাই রিমুভ করে দিবেন ডিলিট করে দিবেন আপনি ডিলিট করে দেন ডাজেন্ট ম্যাটার ওই ইয়েস দেওয়ার সাথে সাথে একটা ম্যালফায়ার একটা ছোট্ট একটা ইনস্টল হয়ে গেছে আপনার যাবতীয় তত্ত্ব উপাত্ত সব কিছু তার কাছে আপনি কল্পনাই করতে পারবেন না প্রযুক্তির যেগুলো বলতেছি এইগুলো আমি বলতেছি ক্লাস থ্রিটা আর প্রযুক্তি এর থেকে আমি সাইফুল্লাহ থেকে আগাইসে হচ্ছে মাস্টার্স কমপ্লিট করে পিএইচডি করে ফেলছি আমি যেগুলো বলছি ক্লাস থ্রি আল্লাহ রাব্বুল আলমিন বলছেন ও আইদুল কুয়া তুমি তোমার জ্ঞানে সমৃদ্ধ হও তোমার প্রচেষ্টায় তুমি আগাও মুসলমান প্রচেষ্টা কোনো দিক দিয়ে করে না বিশ বছর হলে একটা নতুন আয়াত আত্মগস্ত করে নাই কিসের সে বিজ্ঞানী হবে আর কিসের সে কোরআন হাদিস গবেষণা বাইরে তুমি নতুন করে তুমি ইয়ে বানাবে সে বানাবে কেমনে তোমাদের বিশ বছরে একটা আয় করে নাই মুরব্বী দেশ ফাটায় ফেলতেছে একটা হাদিস মুগস্ত নাই নতুন একটা দোয়া মুগস্ত নাই বিগত বিশ বছরে রাগ করলেন ভাই কোনো দিক দিয়েই তো আগাতে পারলাম না না ইমানে না আমলে না দোয়ায় না নিজের কোয়ালিটিতে এই জন্য প্রিয় ভাইরা আমি আপনাদেরকে নির্দেশ দিয়ে এগুলো বলতেছি না আমি আপনাদের হয়ে বলতেছি ইনক্লুডিং মি আমাদের পরিবর্তন আমাদেরকেই করতে হবে আমাদের নিজের চেতনা সবচেয়ে বড় পরিবর্তন গুণা থেকে নিজেদেরকে বাঁচায় নিতে হবে সামাজিক গুণা ব্যক্তিগত গুণা পাঁচটা পাঁচটা তালিকা করে আমরা আমাদের জীবন থেকে বাদ দেবো ইনশাল